বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি বারবার বলতে চাই, we want justice, we want justice, we want justice. হয়তো সব কিছু আগের মতন শান্ত হয়ে যাবে খুব শীঘ্রই, মোমবাতিও গলে যাবে এবং মানুষের ভিতর জ্বলতে থাকা আগুনটাও একদিন আস্তে আস্তে নিভে যাবে। ওই মেয়েটির বাবা মা কেবলমাত্র চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে দোষীর শাস্তির আশায়। হয়তো কেউ একজন ধরাও পড়বে, হয়তো আসলে সে দোষী কিংবা সেও শিকার হবে কোনো ক্ষমতাধর ব্যক্তির। কিছুদিন মাত্র শ্রীঘরে থাকা, সেখানে আবার কাজেরও ব্যবস্থা আছে, পারিশ্রমিক আছে, অনেক দিন থাকলে নাকি ছুটিও পাওয়া যায়। তার উপর যদি মানসিক ভারসাম্যতাহীন যুক্ত করা যায় তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু ওই হসপিটালটা ঠিক আগের মতনই চলতে থাকবে। সকলে ওই ছাত্রীর কথা আস্তে আস্তে ভুলে যাবে। ওই সেমিনার রুমও আস্তে আস্তে স্বাভাবিক হতে থাকবে। আবার কোনো এক নিঝুম রাস্তায় কোনো না কোনো মেয়ের সাথে একই ঘটনা ঘটবে। School, college, office, bus, train, hospital কতটা সুরক্ষিত তা কিন্তু আমরা কেউ জানি না। মৃত্যুর পরেও অনেক প্রশ্ন উঠেছিল, সে কেন একা গেছিল? বেঁচে থাকলে জানি না তাকে কতবার মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হতো। হসপিটালকে মন্দিরের সঙ্গে তুলনা করা হয়, ডক্টরকে ভগবান এবং মেয়েদের মা লক্ষ্মী। যে মন্দিরের ভগবান সুরক্ষিত নয়, সেখানে ন্যায় বিচার বিলাসিতা মাত্র। তুমি একজন ডক্টর, নার্স, শিক্ষিকা, উকিল, পুলিশ কিংবা একজন গৃহিণী বা বয়স্ক কোনো মহিলা অথবা বছর পাঁচেকের কোনো বাচ্চা, তোমার পরিচয় তুমি একজন নারী, তোমার পরিচয় তুমি একজন মাংসপিণ্ড। কোনো মাতৃগর্ভে আর যেন কন্যা সন্তানের জন্ম না হয়, কোনো ডেলিভারি রুমে আর যেন কন্যা সন্তানের কান্না না শোনা যায়। প্রতিটা কন্যার ভ্রূণ শেষ হয়ে যাক মাতৃগর্ভে, কোনো মা যেন আর মা লক্ষ্মীর স্বপ্ন না দেখে। যেদিন এই সমগ্র পৃথিবী নারীমুক্ত হয়ে যাবে, সেদিনই হয়তো এই নৃশংস পাপ শেষ হবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো করে দিও। তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।